পৃথিবীতে আমাদের জীবন একটি পরীক্ষার অংশ, কিন্তু আমরা কি জানি কিয়ামতের দিনে আমাদের ৫টি বিশেষ প্রশ্নের সম্মুখীন হতে হবে? এই প্রশ্নগুলোর উত্তর নির্ধারণই করবে আমাদের পরকালীন জীবন। আজকে এই ভিডিওতে আমরা জানব সেই গুরুত্বপূর্ণ ৫টি প্রশ্ন যা প্রত্যেক মুসলমানের জানা উচিত। হাদিসে বলা হয়েছে কিয়ামতের দিন মানুষকে ৫টি গুরুত্বপূর্ণ বিষয়ে জিজ্ঞাসা করা হবে। ১. জীবন। তুমি তোমার জীবন কিভাবে কাটিয়েছ? ২. যৌবন। তোমার যৌবনকাল কিভাবে ব্যয় করেছ? ৩. অর্থ। তুমি কিভাবে উপার্জন করেছ? ৪. ব্যয়। উপার্জিত অর্থ কোথায় ব্যয় করেছ? ৫. জ্ঞান। তুমি তোমার শেখা জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছ? আমরা সবাই জানি এই জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমরা কি প্রস্তুত কিয়ামতের সেই কঠিন ৫টি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য? এখনো সময় আছে। আমাদের জীবন, যৌবন, সম্পদ, ব্যয় এবং জ্ঞানকে সঠিক পথে পরিচালনা করি, যেন কিয়ামতের দিন আমরা সফল হতে পারি।